દુજરા બસો ભરા તમારી દુનિયા બસો 啊！嗯嗯嗯 বিপ্লবী তরুণ প্রজন্মের দেশপ্রেম রাষ্ট্রবাদ জাতীয়তাবাদ এবং অপুতু চিত্তে যিনি ভারতবর্ষকে ব্রিটিশের শৃঙ্খল মোচন করার জন্য নিজের জীবন মৃত্যুকে পায়ের ভিত্ত করে হাসি মুখে আত্মবলিদান দিয়েছিলেন উনিশশো আট সালে সেই বিস্ময় বালক অবিভক্ত মেদিনীপুর তথা ভারতবর্ষের প্রাতঃস্মরণীয় আমাদের সকলের অনুপ্রেরক শহীদ ক্ষুদিরাম বসুবীর এই আত্মাকে নতমস্তকে বিনম্রযুদ্ধে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি আজকে আত্মবলিদান দিবস সর্বত্র পালিত হচ্ছে এবং আমরা বিশেষভাবে অভিভক্ত মেদিনীপুর জেলা বা বিশেষভাবে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর জেলা বিশেষভাবে পালিত করছে আমাদের আজকের দিনটি নানা রকম প্রত্যেকের নিজস্ব কাজকর্মের মধ্যেও আজকের দিনটি গুরুত্বপূর্ণ একদিকে কেশপুরের মহবণিতে তার জন্মস্থান মেদিনীপুর শহরে অনুশীলন কেন্দ্র তৈরি করে ব্রিটিশদের বিরুদ্ধে যুবশক্তিকে তৈরি করা অন্যদিকে আজকের পূর্ব মেদিনীপুরের হ্যামিল্টন তমলুকের হ্যামিল্টন বিদ্যালয় শিক্ষার্থী হিসেবে তার এখানে আমাদের সঙ্গে সম্পৃক্ত থাকা এটা বিশেষভাবে আমরা পালিত করি এবং করছি আমি ধন্যবাদ জানাই ডক্টর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ মেছেদা কালচারাল অ্যাসোসিয়েশনের যাদের সঙ্গে আমাদের আমার সম্পর্ক আত্মিক এবং এনাদেরকে আমি অভিভাবক হিসেবে মনে করি অনেক ভালো কাজে মানব কল্যাণে অন্যায়ের বিরুদ্ধে আমরা একসঙ্গে অনেক দিন কাজ করেছি ভবিষ্যতেও আমাদের নিজ নিজ রাজনৈতিক সীমাবদ্ধতার বাইরে গিয়ে আমরা একসঙ্গেই মানুষের জন্য ভালোর জন্য কাজ করব যা আমাদের ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় ক্ষুদিরাম বসুমা মাতবিনী হাজরা সতীশ সামন্তরা দেখিয়ে দিয়ে গেছে। আমার সহকর্মী বিধায়িকা তাপসী মণ্ডল জেলা পরিষদের অন্যতম সদস্য এবং বিরোধী দল নেতা বামদেব গুৎসাহিত সহ ভদ্রমণ্ডলীরা আছেন এখানে বেশি বক্তব্য রাখবো না এখানে রক্তদান উৎসব চলছে রক্তদানের মতো মহৎ কাজ করছেন তারা রক্তদাতাদের এবং সংগ্রাহকদের বিশেষভাবে অভিনন্দন জানাই আমি প্রত্যেক বছরই আমার বাড়ির মানে আমার হোম টাউন যেটা কাঁথি সেখানে আমাদের কিশোরনগর সচিন্দ্র শিক্ষা সদনের সামনে খুজিরাম বসুর পূর্ণাবায় মূর্তিতে মাল্যদান করি প্রত্যেক বছর এই দিনে যেহেতু গতকাল আমি কলকাতায় ছিলাম আজকে মিছে দা আমাদের এই জেলার গেটওয়ে হয়ে প্রবেশদ্বার এবং এখানে ক্ষুদিরাম বসুর অনেক গুণ মুগ্ধ রয়েছেন তার সমস্ত আদর্শবান শুভানুধ্যায়ীরা রয়েছেন তাদের প্রতিষ্ঠিত এই মুক্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করে আমি নিজেকে কৃতার্থ বলে মনে করি সকলে ভালো থাকবেন এবং সবার মধ্যে একই মন্ত্র উচ্চারিত হোক যে আমার দেশ আগে দেশ শক্তিশালী থাকলে আমরা সবাই ভালো থাকব এবং ক্ষুদিরাম বসুদের যে অসম্পূর্ণ কাজ আমরা ত্রুটিযুক্ত মানুষ তার মধ্যে দাঁড়িয়েও কিছুটা হলেও আমরা আমাদের যে দেশ মাতৃকার প্রতিদিন আমাদের কর্মের মধ্য দিয়ে আমাদের আচার ব্যবহারের মধ্য দিয়ে আমরা সেটা পরিশোধ করতে পারবো বিছেদা কালচারাল অ্যাসোসিয়েশনকে চলার পথে যদি কোনো রকম সহযোগিতার প্রশ্ন থাকে তাহলে আমি এই জেলারই একজন বিধায়ক হিসেবে আমি তাদের কথা দিয়ে যাচ্ছি আমি এবং এখান থেকে নির্বাচিত বর্তমান সাংসদ অভিজিৎ গাঙ্গুলি মহোদয় তাপসী মনোন মহোদয় আমরা তাদের সাথে থাকি সবাই ভালো থাকুন ভারত মাতা কি ভারত মাতা কি ক্ষুদিরাম বসু ল প্রণাম বীর বিপ্লবী ক্ষুদিরাম বসু ল প্রণাম ক্ষুদিরাম বসু ল প্রণাম আত্মবলিদান দিবস পালন করুন ক্ষুদিরাম বসু তোমায় ভুলছি না আর ভুলবো না সবাই খুব ভালো থাকবে আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে ক্ষুদিরামে যেটা আমরা হ্যাঁ আমি নন্দীগ্রাম আন্দোলনের এবং ভূমি প্রতিরোধ কমিটির অন্যতম নেতা এবং রাজনৈতিক ব্যক্তিত্ব শুভেন্দু অধিকারী মহাশয়কে আমরা আমরা খুবই

গুজরা <laughs> পছন্দ

তরুণ প্রজন্মের দেশপ্রেম রাষ্ট্রবাদ জাতীয়তাবাদ এবং অপুতু ভয় চিত্তে যিনি ভারতবর্ষকে ব্রিটিশের শৃঙ্খল মোচন করার জন্য নিজের জীবন মৃত্যুকে পায়ের ভিত্ত করে হাসি মুখে আত্মবলিদান দিয়েছিলেন উনিশশো আট সালে সেই বিস্ময় বালক অবিভক্ত মেদিনীপুর তথা ভারতবর্ষের প্রাতঃস্মরণীয় আমাদের সকলের অনুপ্রেরক শহীদ সুধিরাম বসুর দ্বী আত্মাকে নতমস্তকে চিত্তে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি আজকে আত্মবলিদান দিবস সর্বত্র পালিত হচ্ছে এবং আমরা বিশেষভাবে অবিভক্ত মেদিনীপুর জেলা বা বিশেষভাবে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর জেলা বিশেষভাবে পালিত করছে আমাদের আজকের দিনটি নানারকম প্রত্যেকের নিজস্ব কাজকর্মের মধ্যেও আজকের দিনটি গুরুত্বপূর্ণ একদিকে কেছপুরের মহবণিতে তার জন্মস্থান মেদিনীপুর শহরে অনুশীলন কেন্দ্র তৈরি করে ব্রিটিশদের বিরুদ্ধে যুবশক্তিকে তৈরি করা অন্যদিকে আজকের পূর্ব মেদিনীপুরের হ্যামিল্টন তমলুকের হ্যামিল্টন বিদ্যালয়ে শিক্ষার্থী হিসেবে তার এখানে আমাদের সঙ্গে সম্পৃক্ত থাকা এটা বিশেষভাবে আমরা পালিত করি এবং করছি আমি ধন্যবাদ জানাই ডক্টর পয়রাসহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ বেছেতা কালচারাল অ্যাসোসিয়েশনের যাদের সঙ্গে আমাদের আমার সম্পর্ক আত্মিক এবং এনাদেরকে আমি অভিভাবক হিসেবে মনে করি অনেক ভালো কাজে মানব কল্যাণে অন্যায়ের বিরুদ্ধে আমরা একসঙ্গে অনেক দিন কাজ করেছি ভবিষ্যতেও আমাদের নিজ নিজ রাজনৈতিক সীমাবদ্ধতার বাইরে গিয়ে আমরা একসঙ্গেই মানুষের জন্য ভালোর জন্য কাজ করব যা আমাদের ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় ক্ষুদিরাম বসুমা মাতঙ্গিনী হাজরা সতীশ সামন্তরা দেখিয়ে দিয়ে গেছে আমার সহকর্মী বিধায়িকা তাপসী মণ্ডল জেলা পরিষদের অন্যতম সদস্য এবং বিরোধী দল নেতা বামদেব গুজ সহ ভদ্রমণ্ডলীরা আছেন এখানে বেশি বক্তব্য রাখবো না এখানে রক্তদান উৎসব চলছে রক্তদানের মতো মহৎ কাজ করছেন তারা রক্তদাতাদের এবং সংগ্রাহকদের বিশেষভাবে অভিনন্দন জানায় আমি প্রত্যেক বছরই আমার বাড়ির মানে আমার হোম টাউন যেটা কাঁথি সেখানে আমাদের কিশোরনগর সচিন্দ্র শিক্ষা সদনের সামনে ক্ষুদিরাম বসুর পূর্ণাবয় মূর্তিতে মাল্যদান করি প্রত্যেক বছর এই দিনে যেহেতু গতকাল আমি কলকাতায় ছিলাম আজকে মেছেদা আমাদের এই জেলার গেটই হয়ে প্রবেশদ্বার এবং এখানে ক্ষুদিরাম বসুর অনেক গুণ মুগ্ধ অনুগ্রা তাদের এরা রয়েছেন তার সমস্ত আদর্শবান শুভানুধ্যায়ীরা রয়েছেন তাদের প্রতিষ্ঠিত এই মুক্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করে আমি নিজেকে কৃতার্থ বলে মনে করি সকলে ভালো থাকবেন এবং সবার মধ্যে একই মন্ত্র উচ্চারিত হোক যে আমার দেশ আগে দেশ শক্তিশালী থাকলে আমরা সবাই ভালো থাকব এবং ক্ষুদিরাম বসুদের যে অসম্পূর্ণ কাজ আমরা ত্রুটিযুক্ত মানুষ তার মধ্যে দাঁড়িয়েও কিছুটা হলেও আমরা আমাদের যে দেশ মাতৃকার প্রতিদিন আমাদের কর্মের মধ্য দিয়ে আমাদের আচার ব্যবহারের মধ্য দিয়ে আমরা সেটা পরিশোধ করতে পারব লেছেদা কালচারাল অ্যাসোসিয়েশনকে চলার পথে যদি কোন রকম সহযোগিতার প্রশ্ন থাকে তাহলে আমি এই জেলারই একজন বিধায়ক হিসেবে আমি তাদের কথা দিয়ে যাচ্ছি আমি এবং এখান থেকে নির্বাচিত বর্তমান সাংসদ অভিজিৎ গাঙ্গুলি মহোদয় তাপসী মণ্ডল মহোদয় আমরা তাদের সাথে থাকি সবাই ভালো থাকুন ভারত মাতা কি ভারত মাতা কি ক্ষুদিরাম বসু ল প্রণাম বীর বিপ্লবী ক্ষুদিরাম বসু ল প্রণাম ক্ষুদিরাম বসু ল প্রণাম আত্ম বলিদান দিবস পালন করুন ক্ষুদিরাম বসু তোমায় ভুলছি না আর ভুলব না সবাই খুব ভালো থাকবে আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ক্ষুদিরামের যে হ্যাঁ আমি নন্দীগ্রাম আন্দোলনের এবং ভূমি প্রতিরোধ এটি অন্যতম নেতা এবং হাজির ব্যক্তিত্ব শুভেন্দু অধিকারী মহাশয়কে আমরা